তারা মুমিন না কাফের? এই ঘোষণা কি আমার না আল্লাহর? তাহলে নামাজ পড়েও কাফের, রোজা রাইখাও কাফের। তাই মুমিন যদি হতে চান পুরা কোরআন সবটা মানতে হবে। আইয়াকুলু সামিনা ওয়া আতানা। মুমিনরা শুধু একটা কথাই বলবে, শুনলাম এবং মেনে নিলাম। আল্লাহ এবং রাসূলের কথা মানার ব্যাপারে দ্বিমত করার সাথে সাথে ঈমান চলে যায়। একটা সময় আসবে যখন মানুষগুলো ঈমান হারা হতে থাকবে। ঈমান হারা হতে হতে তামাম দুনিয়াতে দেখা যাবে অল্প কিছু মানুষ বেঁচে আছে, ঈমান দ্বারা সবগুলো কাফের। হয়তো মসজিদে লোক থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন। এমন একটা জামানা আসবে মানুষগুলো জামাতের সাথে নামাজ পড়বে মসজিদে, কিন্তু ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি একজনেরও ঈমান থাকবে না। قال النبي صلى الله عليه وسلم تكون بين الساعة فتن كقطع الليل المظلم يصبح فيها الرجل مؤمنا فيمسي كافرا ويمسي مؤمنا فيصبح كافرا। বিশ্বনবী ঘোষণা করে গেলেন, কিয়ামতের আগে এমন পরিবেশ তৈরি হবে মানুষগুলো সকাল বেলায় মোমেন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। এমন এক সময় কিয়ামতের আগে আসবে, আস-সাবিরু মিনহুম আলা দীনিহি কাল কাবিদ আলাল জামার। যারা দ্বীনের উপরে অটল থাকবে, ঈমানের উপরে অটল থাকবে, তারা ঘোষণা করবে কেউ মানুক আর না মানুক, আমি একা হলো মানব। তখন এরকম ঈমানওয়ালাদের ঈমান রাখা হাতের মাঝে আগুন কয়লা রাখার মতো কঠিন হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা তাকায়া দেখবেন তামাম পৃথিবীর দিকে মুমিন বড় কমে গেল। যখন মুমিনের সংখ্যা খুব কমে যাবে তখন আল্লাহ তাআলা ইয়ামান নামক দেশ থেকে একটা বাতাস পাঠাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ ইয়াবআসু রিহাম মিনাল ইয়ামান আল্লাহ ইয়ামান নামক দেশ থেকে বাতাস ছেড়ে দেবেন। আলিয়ানা মিনাল হারির, যে বাতাসের স্পর্শ হবে রেশমি কাপড়ের চেয়ে আরো কোমল, আরো নরম। এই বাতাস তামাম দুনিয়া ছড়ায়া পড়বে। ফালা ইয়াদাউ মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিনাল ঈমানি ইল্লা কাবাযাতুহু। ওই বাতাস যেই লোকের অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে, তার গায়ে লাগার সাথে সাথে ওই মুমিন ব্যক্তিটা মরে যাবে। এই বাতাস প্রবাহিত হতে হতে পৃথিবীর শেষ দিগন্তে যখন চারিদিকে পৌঁছে যাবে, তামাম পৃথিবীতে যে কয়জন মুমিন ছিল তাদের একজনও আর বেঁচে থাকবে না। সব মুমিন শেষ। এখন যারা বেঁচে আছে তারা মুমিন না কাফের? কথা বলেন ভাইয়েরা, মুমিন না কাফের? আর যখন পৃথিবীতে মুমিন থাকবে না, তখন আল্লাহ তাআলা পৃথিবীটাকেও আর বাকি রাখবেন না। ইসরাফিল আলাইহিস সালাম নামে একজন ফেরেশতা আল্লাহ তাআলা বানিয়েছেন। ওই ফেরেশতাকে বানানোর পরে তার মুখের মাঝে আল্লাহ একটা সিংহা দিয়ে রেখেছেন। ওনাকে দায়িত্ব দিয়েছেন, আমি যখন অর্ডার করব তখন তুমি সিংহায় ফু মেরে দিও। উনি অপেক্ষমান আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসরাফিল ফেরেশতা সিংহা মুখে নিয়ে বড় তটস্থতার সাথে, ভীতির সাথে আল্লাহর হুকুমের জন্য অপেক্ষা করছে। উনার দুটি চোখ দিয়া আর সে আজিমের দিকে এমন ভাবে তাকিয়ে আছেন, দুটি চোখ মনে হয় যেন ঘূর্ণীয়মান দুটি বড় জ্যোতিষ্ক। ওই জ্যোতিষ্কের আলো উনার চোখ থেকে বের হয়। ওই চোখগুলার সের দিকে রেখে, কানটাকে সতর্ক রেখে অপেক্ষমান, কখন আমার আল্লাহ অর্ডার করবেন। ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর অর্ডার পাওয়ার সাথে সাথে সিংহা ফুঁক দেবেন, কিয়ামত শুরু হয়ে যাবে। কেউ থাকতে পারবে না, সবাই চলে যেতে হবে। এখন আমরা ধীরে ধীরে সেদিকে যাচ্ছি। ইমানদারের সংখ্যা কমে যাচ্ছে। ইমানদার যেই কয়জন আছে তাদেরকেও মেরে ফেলা হচ্ছে। ইমানদারদের কারণে দুনিয়া আছে। ইমানদার থাকবে না, পৃথিবীটা আর থাকবে না। তাহলে ইমানদারের কারণে তো পৃথিবী আছে। কিন্তু ইমানদারদের মাঝে বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুমেন হলো ফিলিস্তিনের মুসলমান। আমরা দেখেছি গত কয়দিন ধরে ওই মুমেনগুলোকে পৃথিবী থেকে শেষ করে দেয়া হচ্ছে।
ফিলিস্তিনের পাঁচ বছর বয়সী বাচ্চারা পর্যন্ত তারা আল্লাহর পথে জিহাদের প্রস্তুতি নেয়। ফিলিস্তিনের মুসলমান বড় শক্তিশালী ইমানদার। এই গত বিশ বাইশ দিনের ভিতরে হাজার হাজার মুসলমানকে শেষ করে দেয়া হয়েছে। শুধু ফিলিস্তিনে নয়, আপনি তাকিয়ে দেখেন ইমানদাররা যেখানে মাইর খায় সেখানে। ইরাকে হাজার হাজার মুসলমান তারা মেরে ফেলেছে, আফগানিস্তানে মেরে ফেলেছিল, হাজার হাজার মুসলমানকে আফগানে শেষ করে দিয়েছিল, বসনিয়ায় শেষ করেছে, চেচনিয়ায় করেছে, আলজেরিয়ায় করেছে, ইয়ামানে করেছে, ফিলিস্তিনে মারতেছে সত্তর বছর ধরে, মায়ানমারে মেরেছে, ভারতের গুজরাটে মেরেছে, কাশ্মীরে মুসলমানদেরকে আজকে কয় যুগ ধরে মারতেছে। মুসলমানগুলোকে মেরে মেরে তারাই শেষ করে দিচ্ছে। অথচ মুসলমানের কারণেই দুনিয়া টিকে আছে, দুনিয়া টিকে আছে তাই তোমাদের নেতৃত্ব টিকে আছে। যখন মুসলমান থাকবে না, তোমাদের নেতৃত্ব দেওয়ার জায়গা দুনিয়াটাও থাকবে না। ঠিক বাংলাদেশের দিকেও তাকায়া দেখো, যারা শক্তিশালী মুমিন আলেম ওলামা তাদেরকেও শেষ করে দেয়া হচ্ছে। আমাদের মাঝ থেকে বড় বড় কতগুলো আলেম চলে গেল। আহমদ শফি সাহেব রাহেমাহুল্লাহ চলে গেল, জুনায়েদ বাবু নগরী সাহেব চলে গেল, কোরআনের পাখি চলে গেল। এভাবে অনেক বড় বড় আলেম আমরা হারিয়ে ফেলেছি, ঠিক না? তাদেরকে কদর করা দরকার ছিল। বাংলা একটি প্রবাদ আছে, কার কারণে সিন্নি খাইলা মোল্লা চিল্লা না। তোমরা বেনামাজিরা সমাজে নেতৃত্ব দিচ্ছ, তোমরা বেনামাজিরা এমপি মন্ত্রী হয়েছ। আরে জমিন যদি না থাকে তোমরা এমপি মন্ত্রী কেমনে হইবা? আলেমদের কারণে, মুমেনদের কারণে জমিন টিকে আছে। তাই তোমরা নিজেরা বাঁচতে চাইলে আলেমদের সেবা করা দরকার। আমার প্রিয় ভাইরা, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, এটা মানুষের স্বভাব। যদি ইমানদার না থাকে জমিনটাই থাকবে না, আযাব গজব শুরু হয়ে যাবে। কিয়ামত যখন আসবে, কিয়ামতের আগে অনেকগুলো আলামত বের হবে, আর ওই আলামতগুলো কোনোটাই কল্যাণকর আলামত নয়। কিয়ামতের আলামত যতগুলো আছে সবগুলো মানুষের জন্য ক্ষতিকর। যদি মুমিনরা বেঁচে থাকতো কিয়ামত আরো একটু লেটে হইতো, কিন্তু মোমেন যখন থাকবে না কিয়ামত তখন তাড়াতাড়ি আগাই আসবে।
এখন আমাদের সাবধান এবং সতর্ক হওয়ার পালা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নাই। এই জন্য উনার আগমনটাও কিয়ামতের একটি সংকেত। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়াসাতু কাহাতাইন। রাসূলুল্লাহ বলেন, বুইস্তু আনা ওয়াসা কাহাতাইন, কিয়ামত এবং আমি নবী মুহাম্মদ পাশাপাশি প্রেরিত হয়েছি। এর মানে আমার পরে নবী নাই, আমার পরে হলো কিয়ামত। তাই কিয়ামত মানে আল্লাহর সামনে দাঁড়ানো, কিয়ামত মানে জীবনের হিসাব দেয়া। এখন আমরা যারা আছি কিয়ামতের আগে, কিয়ামত যত আগাবে ইমানদার তত কমবে, আমল তত কমবে। তাই।